আগামীকাল বুধবারের মধ্যে নির্বাহী আদেশে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। আইনমন্ত্রী বলেন, সরকারের বক্তব্য শুনেছি, প্রধানমন্ত্রী আমাকে নির্দেশনা দিয়েছেন আগামীকালের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার। আমি কিছুক্ষণ পরে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এ বিষয় নিয়ে বসবো এবং সেখানে আমরা সিদ্ধান্ত নেব। আইনমন্ত্রী বলেন, গত ১৬ জুলাই থেকে দেশে যে কোটা বিরোধী আন্দোলনের নামে সহিংসতা চালানো হয়েছে, যারা কোটা আন্দোলন করেছে তারা কিন্তু বলেছে এই সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সেই ক্ষেত্রে আমাদের কাছে তথ্য উপাত্ত আছে, জামায়াত শিবির বিএনপি ছাত্রদল এটা করেছে। এই দলটাকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে দেশের আইন শৃঙ্খলা এবং রাজনীতিরও অনেক উন্নতি হবে। মন্ত্রী আরও বলেন, কোনো দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশেই হয়, সেটা কোনো বিচার বিভাগীয় আদেশে হয় না। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছিলেন, জামায়াত ইসলামীর রাজনীতি নিষিদ্ধ করতে ১৪ দল একমত হয়েছে। সোমবার রাতে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ১৪ দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে শেষে একথা জানান তিনি। এদিকে গতকাল এক বিবৃতিতে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত জনগণ গ্রহণ করবে না। তিনি বলেন, এমন একটি গণতান্ত্রিক সংগঠনকে নিষিদ্ধ করার দাবি বেআইনি, এখতিয়ার বহির্ভূত ও সংবিধান পরিপন্থী। জনগণ ১৪ দলের এই দাবি গ্রহণ করবে না। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেন, ২৯ জুলাই ১৪ দলের বৈঠকে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার যে বেআইনি এখতিয়ার বহির্ভূত ও সংবিধান পরিপন্থী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ১৪ দলীয় জোট একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। একটি রাজনৈতিক দল বা জোট অন্য একটি রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বাংলাদেশের আইন ও সংবিধান কাউকে এখতিয়ার দেয়নি। কোনো দল বা জোট অন্য কোনো দলকে নিষিদ্ধ করার ধারা চালু হলে এক দল অন্য দলকে নিষিদ্ধ করতেই থাকবে, তখন রাষ্ট্রের শৃঙ্খলা বলে কিছু থাকবে না। জামায়াতের আমির বলেন, জামায়াত ইসলামী একটি প্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন যা বাংলাদেশের সকল গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে। প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগ জামায়াতের সাথে বসে অতীতে অনেক আন্দোলন করেছে। দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য কেয়ারটেকার সরকার ব্যবস্থার ফর্মুলা জাতির সামনে উপস্থাপন করেছে এবং তার ভিত্তিতে দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, সম্প্রতি ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন ব্যাপক রূপ লাভ করলে সরকারের কয়েকজন মন্ত্রী আক্রমণাত্মক ও উস্কানিমূলক বক্তব্য রাখার পর ছাত্রলীগ বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উপর হামলা চালায়। পরবর্তীতে রাষ্ট্রের বিভিন্ন বাহিনী দিয়ে দেশে গণহত্যা চালানো হয়। বাংলাদেশের ইতিহাসে অতীতে কোনো আন্দোলন দমানোর জন্য এভাবে নির্বিচারে গণহত্যা চালানো হয়নি। পুরো জাতি ও বিশ্ব বিবেক এই গণহত্যার জন্য সরকারকে ধিক্কার দিচ্ছে।
পুরো জাতি এই গণহত্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এমন পরিস্থিতিতে নিজেদের অপকর্মের দায় এড়ানোর জন্য সরকার শুরু থেকেই মিথ্যাচার চালাচ্ছে। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে জামায়াত বিরোধী রাজনৈতিক দলের উপর দোষারোপ করে বক্তব্য দিয়ে যাচ্ছে। দেশের শিক্ষক সমাজ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক ও সচেতন নাগরিকগণ সরকারের এ ভূমিকার প্রতিবাদ ও সমালোচনা করেছেন। বিভিন্ন মহল থেকে আন্তর্জাতিক তদন্তের দাবি জানানো হয়েছে। এহেন অরাজক পরিস্থিতিতে সরকার দেশ ও বিশ্ববাসীর দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য এখতিয়ার বহির্ভূতভাবে 14 দলের বৈঠকে জামায়াত নিষিদ্ধের এই হঠকারী সিদ্ধান্ত নিয়েছে। তাদের এই সিদ্ধান্ত অযৌক্তিক, বেআইনি ও সংবিধান বিরোধী। দেশের জনগণ 14 দলের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। বিবৃতিতে তিনি বলেন, জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা থেকেই দেশ ও জাতির কল্যাণে নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে সকল কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে ইনশাআল্লাহ। এদেশের উন্নয়নে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি ও সামাজিক কাজে অবদান রেখে চলেছে। দেশে আইনের শাসন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াত নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জামায়াতের সাথে কোটি কোটি মানুষের সম্পৃক্ততা রয়েছে। তিনি উল্লেখ করেন, দেশবাসী ও বিশ্ববাসী অবগত আছেন যে গত 16 বছর ধরে জামায়াত ইসলামীর উপর ইতিহাসের নৃশংসতম জুলুম চালানো হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে চিরদিনের জন্য পঙ্গু করা হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে। এত জুলুম নির্যাতনের পরেও জামায়াতকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়নি। অতীতের যত ঘটনা ঘটেছে কোনো রকম তদন্ত ছাড়াই তার জন্য জামায়াতকে দোষারোপ করা হয়েছে। কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে জামায়াত কোনো ঘটনার সাথেই জড়িত নয়, বরং দেখা গেছে ওই সমস্ত ঘটনার সাথে শাসক গোষ্ঠী জড়িত। এবারও সরকারের সকল অপপ্রচার মিথ্যা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। তিনি বলেন, জনগণের ভালোবাসা বুকে নিয়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের উপর ভরসা করে পথ চলি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ধৈর্য, মহান আল্লাহর উপর ভরসা ও সাহসিকতা নিয়ে দেশবাসীকে সঙ্গী করে সকল ষড়যন্ত্র মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। কোনো ষড়যন্ত্রই সত্যকে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত সত্যেরই জয় হবে, জুলুমের অবসান ঘটবে, দেশবাসী মুক্তি পাবে। তিনি আরও বলেন, আমরা দল মতের ঊর্ধ্বে উঠে দেশপ্রেমিক জনগণকে স্বৈরাচারের বিরুদ্ধে এই গণহত্যার প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।